ভাই।
সম্পূর্ণ এসএস। আর এটা হলো কি আপনার আলাদা কয়েল করা আছে, এটা হ্যাঁ যে কোনো চুলা ইউজ করতে পারবেন, প্লাস আপনি এমনিও রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, যে কোনো চুলায় বসবে।
যে ও এক্সের মাল, সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, হাই কোয়ালিটি, সবচাইতে বড় সাইজ।
হ্যাঁ, 40, উপরে 60টা, নিচে 80টা, আর নিচে 40টা, 140-50টা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, নিচে একবার পানি দিয়ে দিব, অনেক ডিপটাতে।
আচ্ছা আচ্ছা, এইটাতে রান্না করতে পারবেন কত কেজি?
হ্যাঁ, একসাথে 15 KG cooler, hot and cold cooler.
Hot and cold, পানি রাখবে।
হ্যাঁ, পানি রাখার জন্য। এই দেখেন মেড ইন ইন্ডিয়া, একবার খোদাই করে লেখা আছে।
আচ্ছা, মানে এই যে থার্মোস্টেট দেওয়া আছে, হ্যাঁ, অনেক হেভি, গরম থাকলে গরম আর ঠান্ডা রাখলে।
ঠান্ডা রাখলে ঠান্ডা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, স্টিম কুকার নিয়ে হাজির হয়েছি, কমার্শিয়াল এবং বাসাবাড়ির জন্য সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু রয়েছে আজকে ভাইবে কুকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 408, 409। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ইনশাআল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত বড় বড় সাইজ কমার্শিয়াল।
এটা তো কমার্শিয়াল ভাইজান, এখন যারা কমার্শিয়াল ব্যবসা বাণিজ্য করে, যারা মোমো বিক্রি করে, অন্তত একটা ভিতরে 150 পিস 200 পিস মোমো বানাতে পারবে, ওই সিস্টেমের আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, মোমো কিন্তু যে খাবারটা এখন আমাদের কিন্তু খুবই ফেভারিট একটা খাবার হয়ে গেছে, এবং যে কোনো জায়গায় আমরা যাই মোমো খাবারটা কিন্তু পাই।
ফেভারিট খাবার জি।
আচ্ছা, শুধু কি মোমোই করবে?
আর খালি ওইটা না ভাইয়া, এটাতে শাকসবজি স্টিম মোমো করার জন্য, সব কিছু করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ দেখেন, এটা হলো কি আপনার ফ্যামিলি সাইজ না, এটা হলো বাসা বাড়ির 4 জন 2 জন, অনেক ফ্যামিলিতে অনেকে ছোট বড় ইউজ করতে চান।
আচ্ছা, হুম,
এটা হলো double part.
আচ্ছা, মানে 3 in 1।
হ্যাঁ, এটা হলো কি আপনি যদি এক পার্ট ইউজ করতে চান, নিচে পানি দিবেন, উপরে এটা লাগিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আবার যদি আপনার মেহমান বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এটা উপরে দিবেন, তারপর এটা উপরে দিয়ে লাগাবেন।
হুম,
হ্যাঁ, এই হলো ডাবল পার্ট আপনি ইউজ করতে পারবেন, সম্পূর্ণ অ্যাসেস।
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ এসএস এর ভাই।
আর এটা হলো কি আপনার আলাদা কয়েল করা আছে, এটা হ্যাঁ যে কোনো চুলা ইউজ করতে পারবেন, প্লাস আপনি এমনিও রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, যে কোনো চুলায় বসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো যেরকম এটা 24 হয়, 20, একটা হয় 22, একটা হয় 24, আর একটা বড় হয় একটা 26, চারটা সাইজ হয়।
20 সেন্টিমিটার, এটা 22 সেন্টিমিটার, 24। আচ্ছা, চারটা সাইজ বলে দিচ্ছি।
হ্যাঁ, চারটা সাইজের দাম আমরা বলে দিব। আর এটা হলো 22 সেন্টিমিটার, যারা একটু বড় নিতে চাচ্ছেন, এই যে এটা বড় সাইজ, এর থেকে বড় যারা চাচ্ছেন, হ্যাঁ সব সব ভাগা পিঠা তো অনায়াসে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাপা পিঠা করা যাবে তো ভাই? আচ্ছা, হুম হুম,
এর চেয়ে বড় হলো এটা 24, এই দেখেন ভিতরের সাইজটা দেখেন, এটা চাইলে আপনি একসাথে 2 কেজি মাংস করতে পারবেন।
2 কেজি মাংস করা যাবে।
হ্যাঁ, 1 কেজি রাইস করা যায় সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার রান্না বান্না করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এই যে রান্না করবেন এখন ডাইরেক্ট রান্না, এই যে ডাইরেক্ট রান্না করবেন, একের ভিতরে সব।
আচ্ছা, ওকে, মানে একের ভিতরে সব তাইলে। আচ্ছা, ওকে, দাম কেমন থাকবে এগুলা?
আর এটা দাম একবার হাতের নাগালে ভাইয়া, পুরো ডিসেম্বর জুড়ে আমরা এই দামটাই দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা
আজকে যে দামটা পাবেন এটা পুরো ডিসেম্বর মাস জুড়ে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কত থাকবে?
আর এটা আমি একবার ছোটো থেকে শুরু করি ভাইয়া। হ্যাঁ, এই যে ছোটোটার প্রাইস অনলি ফর পড়বে হলো কি আপনার 2050 টাকা।
হুম হুম, 2050,
আর এটা ডিসকাউন্ট আরও 50 টাকা, 2000 টাকা, পুরো জানা অনলি 2000।
অনলি 2000। আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার,
আচ্ছা, তারপরে এটা হলো গিয়ে 22 সেন্টিমিটার, অনলি ফর 2250 টাকা। এটা আবার 50 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা।
2250, এটা 2200 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, 2500 টাকা।
আর এটা হলো 2550, এটা 50 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা। আর এটার বড় যেটা 26, 26, সেটা হলো 2850 টাকা, ডিসকাউন্ট 50 টাকা, 2800 টাকা রেট।
হুম হুম,
পুরো পুরো আপনার ডিসেম্বর মাস জুড়ে পাবেন আপনারা 20, 22, 24, 26, এটা ক্যাটাগরির চারটা সাইজ।
2800 টাকা রেট। আচ্ছা, 26। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আসেন এ ক্যাটাগরি আছে আপনার দুইটা সাইজ, এটা হলো 24, 26।
এই ক্যাটাগরি 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটাও ডাবল, এটা হলো গিয়ে এটা কিন্তু সম্পূর্ণ স্টিল।
আচ্ছা, এইগুলো দেখেন।
হ্যাঁ, এই যে এটা সম্পূর্ণ অ্যাসেস, আমি একটু উঠে দেখাই আপনাকে, অনেকে চিন্তা হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট, খুবই ভালো জিনিস।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর। আচ্ছা, এটা Chinese product. আচ্ছা, ওকে,
আর একটু আমি উঠিয়ে দেখাই, এটা হলো আপনার মোমোটা হলো সম্পূর্ণ স্টিলের।
হুম, আচ্ছা, সম্পূর্ণ স্টিলের।
হ্যাঁ, এটা আপনার প্লাস্টিকটা উঠিয়ে ফেললে সম্পূর্ণ স্টিলের। যেরকম নিচে পানি দিবেন, মাঝখানে এটা বসাবেন, এই যে বসে গেল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, একটাতে করবেন,
এখন যদি কেউ করতে চান একটাতে করবেন, যদি মেহমান তেমন বেশি আসে সেক্ষেত্রে আপনি ডাবল করে করবেন। এই যে দুইটা, হ্যাঁ, এটা হলো 26 সেন্টিমিটার।
ডাবল করে করবেন। আচ্ছা, দুইটা, 26 সেন্টিমিটার, দুইটা সাইজ হবে।
হ্যাঁ, এটা 24 হয়, 26 হয়, দুইটা সাইজ হয়। জি, দুইটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইগুলোর দাম কেমন ভাইয়া?
এটা 24-এর রেট আপনার পড়বে হলো গিয়ে যেটা ডাবলটা, সেটা পড়বে হলো গিয়ে আপনার 2850 টাকা।
আচ্ছা,
আর যেটা হলো 26, সেটা পড়বে 3250 টাকা।
3250।
যাক, 2800 আর 3200 রাখা যাবে, এটা ওটা 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, এটাতেও 50 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর দেখেন মিডিয়াম সাইজ।
এবার আসেন, এরপরে এটা হলো দুইটা সাইজ, 28 30।
আচ্ছা, 28 30।
দেখেন দুইটাই পাশাপাশি আমি দেখাই, এই যে এটা হলো 28, এটা হলো 30।
ওকে, এটার ঢাকনাতে কিন্তু ডিজাইন করা আছে, কফি কালার।
হ্যাঁ, রোজ গোল্ড ঢাকনা।
আচ্ছা, রোজ গোল্ড।
এই দেখেন খুব বিশাল, এটাতে একসাথে আপনি 40টা মোমো করতে পারবেন।
আচ্ছা, এটাই তো কমার্শিয়াল মনে হইতেছে ভাই।
হ্যাঁ, এটা হলো 30।
আচ্ছা, 30 সেন্টিমিটার।
এই দেখেন এটার ইয়েটা দেখেন, আমি একটু দেখাই আপনাকে, সেম সাইজ।
আচ্ছা আচ্ছা, সেম সাইজ।
হ্যাঁ, আর এটা হলো কি আপনি নিচে একসাথে করতে পারবেন 20 থেকে 25টা, উপরে করতে পারবেন 30 থেকে 35টা।
হুম হুম,
হ্যাঁ, আর এটা হলো ডাবল পার্ট, এটা আবার আলাদা করে আপনার দেখা গেছে, চাইলে আপনি রান্না করতে পারবেন একসাথে 7-8 কেজি মাংস আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, একসাথে 7-8 কেজি মাংস।
জি, 7-8 কেজি।
আচ্ছা, নিচে কিন্তু আবার এটা তো প্লেট দেওয়া আছে।
এই দেখেন, হ্যাঁ, প্লেট দেওয়া আছে। আর জেও এক্সের মাল, সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
আচ্ছা, হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর এটা রেঞ্জটা হলো গিয়ে 30 সেন্টিমিটার যেটা, এটা রেঞ্জটা পড়বে 5200 টাকা।
5200, 5200 রেট।
জি, এটা হলো 5200 টাকা রেট। আর আজকে এটাতে ডিসকাউন্ট আছে আর 200 টাকা।
কত? 200 টাকা ডিসকাউন্ট, তাহলে 5000 টাকা।
হ্যাঁ, বরাবর 5000 রাখবো। এটা 5250 রেট ছিল এটা আমাদের আগে।
আচ্ছা, এটা কত সেন্টিমিটার ভাইয়া?
এটা হলো 30, এটা হলো 28, এটা হলো গিয়ে 5250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা রেট।
30 সেন্টিমিটার। এটা হচ্ছে 28,
হ্যাঁ, আর যেটা হলো 28, এটা ছিল হলো গিয়ে আপনার 4800 টাকা রেট, সেম ক্যাটাগরি সেম জিনিস।
5000 টাকা। আর যেটা হচ্ছে 28 সেন্টিমিটার। হুম
হ্যাঁ, এক সাইজ ছোটো যারা নিতে চাচ্ছেন, এটা আপনার জন্য রাখা যাবে হলো গিয়ে 4250 টাকা রেট।
হুম হুম হুম, 4250।
আর আজকে মনে করেন দেখা যায় 4550 রেট ছিল, মানে এখন 4200 রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 4200 টাকা, 350 টাকা ডিসকাউন্ট।
এটা 350 ডিসকাউন্ট আছে এটাতে। জি, তার পাশাপাশি আমরা দেখাবো আপনাকে কমার্শিয়াল।
আচ্ছা, ওকে,
ও, এই যে দুইটা আপনার মিল্টনের আপনি ইয়ে আসছে, এই যে পায়া সহ hot and cold cooler, hot and cold cooler.
কমার্শিয়াল। আচ্ছা, মিল্টন এটা কি? Hot and cold, পানি রাখবে।
হ্যাঁ, পানি রাখার জন্য। এই দেখেন মেড ইন ইন্ডিয়া, একবার খোদাই করে লেখা আছে।
আচ্ছা, মানে এই যে থার্মোস্টেট দেওয়া আছে, হ্যাঁ, মেড ইন কোন জায়গায়? ইন্ডিয়া।
ইন্ডিয়ান, একবারে খোদাই করে, এই দেখেন, ঠিক আছে,
আচ্ছা, খোদাই করে মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা আছে এবং পাশে কিন্তু সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ স্টিল, আর ভিতরটাও স্টিল।
আচ্ছা, মানে গরম রাখলে গরম, ঠান্ডা রাখলে ঠান্ডা।
আমি এটা দেখাই আপনাকে, যেরকম এটা আপনার, হ্যাঁ, ঠান্ডা রাখলে ঠান্ডা, এটা পায়া আছে কিন্তু, এটা একবার 12 ঘন্টা একবার টাটকা।
কতক্ষণ থাকবে? 12 ঘন্টা।
এই দেখেন, এটা ভিতরে আপনার কাপও আছে আপনার পানি খাওয়ার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এটা লাগিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু অরিজিনাল মিল্টনের, দেখেন ভিতরটা সম্পূর্ণ স্টিল।
ভিতরটা সম্পূর্ণ স্টিল। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু। এটা কত লিটার?
আর এটা অনেক হেভি, একটু হাতে নেন, 15 লিটার।
15 লিটার। অনেক হেভি, গরম থাকলে গরম আর ঠান্ডা রাখলে ঠান্ডা।
ঠান্ডা রাখলে ঠান্ডা। অনেকে চাচ্ছেন যে মিল্টনের ভাই hot and cold cooler, এবং চাইনিজগুলো পাওয়া যায় বাজারে অ্যাভেলেবেল 3000 3500 টাকা রেট, ওরকম থাকবে না।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হলো আপনার একবার কোম্পানি যেরকম যেরকম দিচ্ছে মিল্টন, একবার কোম্পানিতে খোদাই করে লেখা আছে মিল্টনে, দেখেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, খোদাই করে মিল্টন লেখা আছে।
এটা হলো একটা 15 লিটার হবে, আর একটা হবে আপনার 10 লিটার।
হুম,
এই যে আমি দেখাই, এই যে রাউন্ড শেপ, দুইটাই পাশাপাশি।
আরেকটা হবে 10 লিটার, এটা হচ্ছে রাউন্ড শেপ। আচ্ছা
এটাও আপনার কিন্তু পায়া আছে, হ্যাঁ এই দেখেন পায়াগুলো আমি লাগিয়ে দেখাই আপনার, এটাও পায়া আছে।
আচ্ছা, এটা তো পায়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন 4টা পায়া, এটা তাহলে 3টা পায়া, ওটা তাহলে 5টা পায়া। এই যে পায়া, এটা পুশ করবেন পানি পড়বে, হ্যাঁ।
5টা পায়া। আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে?
আর এটাও আমি দেখাই আপনাকে, এটা 2টা কাপ হবে পানি খাওয়ার জন্য।
2টা কাপ। আচ্ছা,
আবার এটা আপনি খুলে ফেলবেন, এই যে একবারে খুলে ইউজ করা যায়, সম্পূর্ণ স্টিল, ভিতর বাহির সম্পূর্ণ স্টিল।
সম্পূর্ণ স্টিল। আচ্ছা আচ্ছা
আর এগুলোর রেগুলার প্রাইস ছিল 7500, শোটাই যেটা 10 লিটার, এটা আজকে আমরা ধামাকা অফার দিব আপনাকে।
আচ্ছা, কত?
আর এটা আমরা ধামাকা অফার দিব অনলি ফর 4500 টাকা।
4500, 10 litre capacity.
অনলি ফর 4500। আপনি মিল্টনের একটা ফ্লাক্স কিনতে গেলে 1 লিটারের দাম 3500 টাকা বর্তমান বাজারে, যারা মিল্টন ইউজ করে তারা জানে, ঠিক আছে।
রাইট, জানে। আচ্ছা ওকে, আর মিল্টনের যেটা 15 লিটার
আর যেটা 15 লিটার, এটার রেট ছিল 8500, এটাও ধামাকা অফার দিব, এটা দিব অনলি ফর 5500 টাকা।
কত থাকবে আজকে? 5500।
4500, 5500।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
জি, স্কোয়ারটা 5500, গোলটা 4500। যার যেটা লাগে অবশ্যই বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। কমার্শিয়াল
এটা 34 থেকে শুরু আমার কাছে, 34।
34 থেকে শুরু।
এই যে একটা দেখাই আপনাকে,
দেখেন শেপটা দেখেন কত সুন্দর।
এটা একসাথে উপরে 40টা করবেন, নিচে করবেন 50টা, নিচে করবেন আবার 30টা, হ্যাঁ।
40টা, 50টা। ওরে, আবার এটা এর নিচে আরেকটা পার্ট আছে, 3 পার্ট, মানে একসাথে প্রায় 150টা করা যাবে।
আর এটা 3 পার্ট, এটা হলো 30, হ্যাঁ হ্যাঁ 120টা 110টা করতে পারবেন। এটা 34 সেন্টিমিটার যেটা 34।
আচ্ছা আচ্ছা, 34 সেন্টিমিটার, 34।
আর এটাও অনেক হেভি ভাইয়া, অনেক হেভি, সম্পূর্ণ একবারে আপনার দেখেন এই যে আর ম্যাট স্টিল, আর আপনার হ্যান্ডেলগুলো অনেক হেভি।
আচ্ছা, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, জং মরিচে কিন্তু কিছু আসবে না। আচ্ছা আচ্ছা, এটা কত সেন্টিমিটার ভাইয়া?
এটা হলো কি আপনার 34।
34 সেন্টিমিটার।
জি, আমার কাছে চার সাইজ হলো আপনার কমার্শিয়াল চলে 34, 36, 38, 40।
প্রাইস থাকবে কত? আচ্ছা আচ্ছা, হুম
যারা রেস্টুরেন্ট ব্যবসা করেন, যদি কেউ ফ্যামিলি বড় বাসা বাড়ি যাদের আছে 15-20 জন একসাথে ফ্যামিলি, একজন 5-7টা করে খাবে, 34 নিতে পারেন, 36 নিতে পারেন, 38 নিতে পারেন, 40 নিতে পারেন, 40।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 34 নিতে পারেন, 36 আছে, 38, 40 সবচাইতে বড়।
আর এটা হলো গিয়ে আমাদের পূর্বের মূল্য ছিল হলো গিয়ে 6850 টাকা।
আচ্ছা,
যাতে পুরো ডিসেম্বর মাস জুড়ে কি বলছি অফার দিব, অনলি ফর 5850 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
অফার।
জি, যারা 34 নেবেন আমি স্ক্রিনশট অবশ্যই দিবেন, অনলি ফর 5800 টাকা রেট।
5800।
জি, 40, 34 সরি।
5800 টাকা। আচ্ছা ওকে, এরপরে 34 সেন্টিমিটার, এরপর হচ্ছে 36।
আর তার পাশাপাশি যারা 36 নেবেন আমি একটু দেখাই, 36, এটা আরো বড়, এই দেখেন কত বড়, উপরে 50টা, নিচে 60টা, তারপর হলো 40টা, তার মানে 150 পিস এখানে মোমো করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 36, আরো বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 পিসের মতো করতে পারবেন।
আর এটার রেট হলো, পূর্বের রেট ছিল 7850 টাকা, এটাও আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 6850 টাকা।
হুম হুম, 50 টাকা আরো ডিসকাউন্ট,
6850, আরো 50 টাকা ডিসকাউন্ট, 6800 টাকা।
6800 টাকা, 36 সেন্টিমিটার।
36, 36। আসেন এবার কি হলো 38।
আচ্ছা, এরপরে হচ্ছে 38 সেন্টিমিটার। হ্যাঁ, দেখেন একদম ওয়েটও আছে।
ওরে আল্লাহ ভাই ভাই, এটা হালকা কষ্ট।
হ্যাঁ, নব আছে।
এটা কিন্তু উপরে নব আছে, আমরা লাগিয়ে দিব। হ্যাঁ, নবটা এখন লাগাইনি কেন, ইনটেক মাল তো।
আচ্ছা, হুম হুম হুম, 50।
এটা উপরে হলো 50টা, নিচে 60 থেকে 70টা, তারপর আবার 40টা, 160 70টা করতে পারবেন এটাতে।
আচ্ছা, আবার চাইলে কিন্তু আপনারা এইটাতে রান্না করতে পারবেন কত কেজি?
হ্যাঁ, একসাথে 15 কেজি।
15 কেজি।
জি, আর এটা হলো কি আপনার 38 সেন্টিমিটার, এটা উপরের রেট ছিল 8850, আস্তে আস্তে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর ৭,৮০০ টাকা, ৭,৮০০, ৩৮টা, হ্যাঁ ৭,৮০০।
আচ্ছা ওকে, 38 সেন্টিমিটার। আচ্ছা, ৭,৮০০, ৩৮ সেন্টিমিটার। আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং সাইজটা মেনশন করবেন।
হ্যাঁ, আর সবচেয়ে বিগ সাইজ যেটা 40 সেন্টিমিটার, ওটা, হ্যাঁ ওটা আমার নিজেরও আলগাইতে কষ্ট হয় ভাই, তারপরে দেখাবো ভাই, কেন স্টিম তো নাহলে বুঝবে না।
সবচাইতে বিগ সাইজ ৪০ সেন্টিমিটার। আচ্ছা, এখান থেকে আমরা দেখে দিই। আচ্ছা, দেখাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
40 cm, এটা একটা আলগাইতে আমার কষ্ট হয়ে গেছে, দেখছেন স্টিলটার শাইনিং 40, উপরে 60টা, নিচে 80টা, আর নিচে 40টা, 140-50টা করতে পারবেন।
সবচাইতে বড় সাইজ। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, নিচে একবার পানি দিয়ে দিব, অনেক ডিপ।
আচ্ছা আচ্ছা,
একসাথে মাংস করলে কয় কেজি জানেন?
একসাথে মাংস করলে ১৫ কেজি, চাল করলে ৭-৮ কেজি।
15 কেজি। হ্যাঁ, চাউল করলে একবার 7-8 কেজি, রাইস করলে চাই ডাইরেক্ট আপনার রান্না করতে পারবেন এটাতে। হ্যাঁ, আর এটা আমাদের পূর্বের মূল্য ছিল 10,500 টাকা 40 সেন্টিমিটার, আর আজকে ডিসকাউন্ট দিয়ে কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত?
আরে ভাই, এখন কইলে তো আপনি আসবেন, 8,800 টাকা রেট, মাত্র 8,800 টাকা হলে 40 সেন্টিমিটার নিতে পারবেন।
তাই নাকি? মাত্র ৮,৮০০, ৪০ সেন্টিমিটার নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 8,800 টাকা হলে 40 সেন্টিমিটার নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
এটা হলো গিয়ে আপনার যারা প্রবাসী ভাইরা দেখতেছেন কিংবা দেখা যাচ্ছে যারা রেস্টুরেন্ট আইটেম দেখা গেছে আপনাকে চাচ্ছেন যে আসতে পারতেছেন না, যে ভাই আমি একটা স্টেম নিব, আমার বড় একটা স্টেম লাগে আমার ব্যবসার জন্য, আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম
ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 400, 409, নিউ মার্কেট, ঢাকা।
হুম হুম
যদি আসতে পারেন চলে আসবেন।
হুম,
এই তিনটা নাম্বার আমাদের দেওয়া থাকবে, এই তিনটা নাম্বার যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে আপনি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা না আসতে পারবেন তাদের জন্য ঢাকা থেকে নেন, ঢাকার বাহিরে নেন, জেলা পর্যায়ে নেন, থানা পর্যায়ে নেন, দেওয়া যাবে। সামথিং 1000 টাকা বুকিং মানি করতে হবে, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি আমরা করে দিব।
৫০০ থেকে ১,০০০ টাকা করলেই হবে।
জি, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব, আপনার বাসায় বসে প্রোডাক্ট পাতে পারবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যে সাইজটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।